আপনাদেরকে জানতে হবে, শহীদের রক্তের সাথে বেইমানি করে কোনো সরকার বাংলাদেশে টিকতে পারে নাই। অথচ আজকে আপ বাংলাদেশকে মাসব্যাপী জুলাইয়ের পথে জনতার সাথে কার্যক্রম কেন পরিচালনা করতে হয়েছে? আজকে যদি ইন্টারিম জুলাইয়ের সরকার হয়, তাহলে কেন আজকে আমাদেরকে এইখানে জুলাই সনদ চাইতে হচ্ছে? আমরা স্পষ্ট বার্তা দিতে চাই ইন্টারিমকে, যদি জুলাইকে ধারণ করেন জুলাই সনদ অবশ্যই দিতে হবে। আপনাদেরকে জানতে হবে, শহীদের রক্তের সাথে বেইমানি করে কোনো সরকার বাংলাদেশে টিকতে পারে নাই। শহীদ এবং আহতদের রক্তের সাথে গাদ্দারি করে, জনতার আকাঙ্ক্ষার সাথে গাদ্দারি করে কোনো দল বাংলাদেশে শাইন করতে পারে নাই। আমরা বিশ্বাস করি আগামী রাজনীতি গড়তে হলে আপ বাংলাদেশ জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে জনতাকে সাথে নিয়ে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, আপ বাংলাদেশ জিন্দাবাদ।
কমিটি কি ঘোষিত নয় নাকি?